আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষীগণ, আজকে আমি আলোচনা করব একটি ট্রেড লাইসেন্স নিয়ে। একটি ট্রেড লাইসেন্স কিভাবে আপনারা সংশোধন করবেন এবং সংশোধন করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। অনেকে আমরা ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা পরিবর্তন করতে চাই, স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে চাই, বর্তমান ঠিকানা পরিবর্তন করতে চাই এবং ট্রেড লাইসেন্সের নাম পরিবর্তন করতে চাই। আমার পূর্ব ভিডিওগুলোতে আপনাদের আমি দেখিয়েছিলাম কিভাবে ট্রেড লাইসেন্সের মালিকানা পরিবর্তন করা লাগে। আজকের বিষয়টি হচ্ছে ট্রেড লাইসেন্স সংশোধন। আমরা বিভিন্ন কারণে একটি ট্রেড লাইসেন্স একটি প্রতিষ্ঠানের নামে করি, কিন্তু যে প্রতিষ্ঠানের নামে ট্রেড লাইসেন্সটি করা হয়, যে ঠিকানায় করা হয়, বিভিন্ন কারণবশত আমরা উক্ত ঠিকানাটি ছেড়ে দেই অথবা উক্ত প্রতিষ্ঠানটি ছেড়ে নতুন একটি জায়গায় গিয়ে আবার বিজনেস ওপেন করি। সেক্ষেত্রে আমরা ট্রেড লাইসেন্সটা তখন কি করব, এই বিষয়টাই আজকের আলোচনার বিষয়। অনেকেই দেখা যায় ব্যবসা প্রতিষ্ঠান মোহাম্মদপুরের ঠিকানা দিয়ে ট্রেড লাইসেন্সটি করা, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে সে মোহাম্মদপুর আর ব্যবসাটি করতেছে না, সে চলে গেছে ধানমন্ডিতে। সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে আপনার এক হচ্ছে ব্যবসা ঠিকানাটি পরিবর্তন করে নিতে হবে। সেজন্য আপনার কি করতে হবে, আপনি নতুন যে ব্যবসা ঠিকানা অ্যাড করতে চান তার জন্য আপনার নতুন ব্যবসা ঠিকানার চুক্তিপত্র লাগবে এবং সিটি কর্পোরেশন বরাবর অথবা উপজেলা থাকলে উপজেলা বরাবর একটি আবেদন করতে হবে যে আপনার যে পূর্বের ব্যবসা ঠিকানাটি ছিল সেই ঠিকানাটি এখন পরিবর্তন করে বর্তমানে আপনি নতুন ঠিকানায় ব্যবসা পরিচালনা করতেছেন, সেজন্য আপনার ট্রেড লাইসেন্সের ঠিকানাটা পরিবর্তন করা জরুরি। এবং যদি ট্রেড লাইসেন্সের কোনো বকেয়া বাকি থাকে সেই বকেয়াগুলো পরিশোধ করতে হবে। আমি আপনাদেরকে একদম খাতে কলমে দেখিয়ে দিব আজকে। আমার এক ক্লায়েন্টের ট্রেড লাইসেন্সটি, ওনার ঠিকানা ছিল বর্তমানে আল্লাহ করিম মার্কেটে, ফ্লট গ আল্লাহ করিম জামে মসজিদ সুপার মার্কেট, দোকান নং 17, মোহাম্মদপুর, ঢাকা। পরবর্তীতে দেখা যাচ্ছে উনি এই ব্যবসার ঠিকানাটা চেঞ্জ করে এখন বর্তমানে সে এখানে ব্যবসা করে না বিধায় অন্য একটি জায়গাতে সে ব্যবসা শুরু করেছে। সেক্ষেত্রে তার এই ঠিকানাটি পরিবর্তন করা প্রয়োজন হয়ে পড়ে। সে আমার সাথে যোগাযোগ করে, আমিও তার ঠিকানাটি পরিবর্তন করে দিয়েছি। সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। এবং সে বর্তমানের ব্যবসার ঠিকানা এবং বর্তমান ঠিকানা হচ্ছে আল্লাহ করিম, দুইটাই একই ছিল, কিন্তু এটা ছেড়ে সে যখন নতুন একটি ঠিকানা অবস্থান নিয়েছে তখন আমি তাকে নতুন ঠিকানায় ট্রেড লাইসেন্সটি করে দিই। যদি আপনারা দেখেন, এই যে নতুন ঠিকানা হচ্ছে 24-এরই বাঁশবাড়ি, মোহাম্মদপুর, ঢাকা 1207।
মোহাম্মদপুরে অবস্থান আছে, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানাটা আগে ছিল আল্লাহ করিম মার্কেটে, এখন সে বাঁশবাড়ি চলে গেছে। যদিও একই থানার আন্ডারে, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু আলাদা হয়ে গেছে, যার কারণে এটা ওনার সংশোধন করার প্রয়োজন ছিল। সে সংশোধনটি আমি করে দিয়েছি। এবং এর পূর্বে দেখছেন সে ব্যবসার ঠিকানা ছিল আল্লাহ করিম মার্কেট, বর্তমান ঠিকানা, সে বর্তমান ঠিকানাটা আমি চেঞ্জ করে দিছি। বর্তমান ঠিকানাটা এখানে আপনারা খেয়াল করেন, বাসা নং 21, রোড নং 3, ফিউচার হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা। সো এরকম অনেকেই এই প্রবলেমগুলো আপনারা ফেস করেন, ব্যবসা ঠিকানা পরিবর্তন করতে চান, বর্তমান ঠিকানা পরিবর্তন করতে চান, ব্যবসা প্রতিষ্ঠানের নাম চেঞ্জ করতে চান, এই সংক্রান্ত যারা প্রবলেম ফেস করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের এই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। আর ট্রেড লাইসেন্স সংক্রান্ত যে কোনো ধরনের সহযোগিতার জন্য যোগাযোগ করুন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।